সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ চলমান রয়েছে। তো আগামী পনেরো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সোমবার তোমাদের Bangla পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে সিলেবাস এবং সম্পূর্ণ সাজেশন নিয়ে কথা বলবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেল দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবে, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে। ওকে, সো সিলেবাস যা রয়েছে তা হচ্ছে Bangla বইয়ের এক থেকে শুরু করে তোমাদের একশো যে দুই পৃষ্ঠা রয়েছে এই একশো দুই পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। এবং যেহেতু তোমরা জানো যে তোমাদের কোনো বই থেকে স্ট্রেট প্রশ্ন করা হচ্ছে না, সো তোমাদের সেভাবে প্রিপারেশন নিতে হবে এবং এই অধ্যায়গুলো অবশ্যই ভালোভাবে পড়ে আত্মস্থ করতে হবে। ওকে, তো চলো বই থেকে সাজেশন দেখানো যাক। সো Bangla বই, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর। সো বইটি দেখানো যাক এবং কি কি পড়তে হবে সে বিষয়ে একটু বোঝানো যাক। ওকে, সো এটা হচ্ছে সূচিপত্র। তো সূচিপত্রের ঠিক এক থেকে শুরু করে একশো দুই পৃষ্ঠা অর্থাৎ চতুর্থ অধ্যায় পর্যন্ত পড়তে হবে। সো এই অধ্যায়গুলো পড়লে তোমরা অনায়াসে তোমাদের Bangla যে প্রশ্নটি থাকবে তার অ্যান্সার করতে পারবে। এবং যেহেতু হুবহু প্রশ্ন থাকবে না, সো অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে, তাছাড়া কিন্তু অ্যান্সার করতে পারবে না। ওকে, এবং পরবর্তীতে যখন প্রশ্ন এবং প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্ন অনুসারে তোমাদের অ্যান্সার সহ এই চ্যানেলে দেওয়া হবে। ভিডিওগুলো দ্রুত পেতে হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে, আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, আর বেশি বেশি শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবে। ওকে, সো বইয়ের শুরুতে দেখো তোমাদের একটি চার্ট দেওয়া রয়েছে। তো এই চার্টকে ফলো করে প্রশ্ন থাকতে পারে। সো এই চার্টটি সুন্দর করে বুঝে বুঝে সমাধান করে নেবে। এরপর একটি চিত্র দেখো রয়েছে, এই চিত্রের আলোকেও প্রশ্ন থাকতে পারে। এরপর রয়েছে দেখো একটা ব্যানার টাইপের। সো এভাবে কিন্তু প্রশ্ন থাকতে পারে, এখানে কি বোঝাচ্ছে এইগুলো সম্পর্কে প্রশ্ন থাকতে পারে। সো একটু বুঝে বুঝে পড়বে এবং এখানে নিচে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেগুলোর আলোকে আলোচনা করবে। ওকে, তো এখানে দেখো একটি আবেদনপত্র রয়েছে। সো এই আবেদনপত্রটা অবশ্যই একটু বুঝে বুঝে পড়বে, আর এর আগে যদি করা থাকে তাহলে তো কোনো কথাই নেই। সো এই আবেদনটিও পরীক্ষা আসতে পারে। এখানে কিছু ছবি আছে এবং ছবির আলোকে কিন্তু প্রশ্ন থাকতে পারে। অবশ্যই তোমরা বুঝে বুঝে এটা পড়বে অধ্যায়টা, তাহলে বিষয়গুলো ক্লিয়ার বুঝতে পারবে। ওকে, এখানে কিছু শব্দ এবং অর্থ দেওয়া আছে, এই শব্দগুলো অর্থগুলো পড়তে হবে।
সো এখানে দেখো কিছু শূন্যস্থান রয়েছে, অবশ্যই এই শূন্যস্থানগুলো বুঝে বুঝে পড়তে হবে, তাহলে তোমরা বিষয়গুলো ক্লিয়ার বুঝতে পারবে এবং এই আলোকে যদি প্রশ্ন থাকে অনায়াসে অ্যান্সার করতে পারবে। ওকে, সো এখানে দেখো কিছু ব্যাকরণিক যে তথ্য আছে, যেমন সর্বনাম পদ, তারপরে সাধারণ ক্রিয়াপদ, পদ বিষয়ে যে প্রশ্নগুলো আছে সে আলোকে কিন্তু প্রশ্ন থাকতে পারে। সো অবশ্যই ব্যাকরণের অংশ থেকে পদ অংশটি অবশ্যই বুঝে বুঝে পড়বে। সো Bangla ব্যাকরণে যে টপিকগুলো রয়েছে, যেমন ঘোষ ব্যঞ্জন, অঘোষ ব্যঞ্জন, ধ্বনি সৃষ্টিতে বায়ুর প্রবাহ, বিভাজনজাত, অল্পপ্রাণ ব্যঞ্জন, মহাপ্রাণ ব্যঞ্জন, এগুলো অবশ্যই পড়তে হবে। এগুলোর সংখ্যা এবং লিখতেও বলতে পারে। এখানে কিছু দেখো শব্দ তৈরি রয়েছে, এই শব্দের আলোকে কিন্তু প্রশ্ন থাকতে পারে। এখানে লাল চিহ্ন বর্ণ কি ধ্বনি বিশিষ্ট, যেমন ঘোষ, অঘোষ, মহাপ্রাণ, অল্পপ্রাণ, এরকম টাইপের প্রশ্ন থাকতে পারে। সো এইটাও ভালোভাবে আত্মস্থ করবে। এবং এখানে বাক প্রত্যঙ্গ রয়েছে, যার সাহায্যে আমরা কথাবার্তা বলি আর কি, কথা বের হয়, সেগুলো সম্পর্কে এখানে আলোচনা আছে। সো এখানে দেখো কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলো কেমন, তারণজাত কি তারণজাত নয়, ওষ্ঠধ্বনি বা এরকম টাইপের কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে। এখানে কিছু শূন্যস্থান রয়েছে এবং এখানে দেখো কণ্ঠ ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, এখানে বর্ণগুলো দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই আত্মস্থ করতে হবে। এখানে উচ্চারণ স্থানে যে ধ্বনির মানে ধ্বনির প্রকার, কি ধ্বনি এখানে উচ্চারণ উচ্চারিত হচ্ছে, এগুলো সম্পর্কে লিখতে হবে। এগুলো পরীক্ষায় থাকতে পারে, সেভাবে অনুশীলন করতে হবে। এছাড়া যে বাকি অধ্যায়গুলো রয়েছে এগুলোও অবশ্যই আত্মস্থ করতে হবে। এখানে কিছু শব্দের উচ্চারণ দেওয়া রয়েছে বা ভুল বানান দেওয়া রয়েছে, সেগুলো ভেঙে ভেঙে দেওয়া দেওয়া রয়েছে, এগুলো পরীক্ষায় থাকতে পারে। এখানে কিছু দেখো আঞ্চলিক বাক্য এবং কিছু প্রমিত বাক্য রয়েছে, অর্থাৎ সাধু ও চলিত ভাষার যে পার্থক্য সে পার্থক্য এখানে ইন্ডিকেশন করা রয়েছে। এভাবে তোমাদের কয়েকটি সাধু চলিত ভাষার সব বাক্য লিখতে হবে তোমাদের অধ্যায় অনুসারে। এখানে কিছু সাধু ও চলিত ভাষার শব্দ রয়েছে, এগুলো তোমাদের আসতে পারে, সো এভাবে পড়ে নেবে। এরপরে সাধু রীতি এবং প্রমিত রীতির যে পার্থক্য, সে পার্থক্যগুলো কিন্তু এখানে ইন্ডিকেট করতে হবে অধ্যায়ের আলোকে। এখানে দেখো সাতই মার্চের যে ভাষণটি ছিল সেই শিরোনাম অনুসারে একটি প্রায়োগিক দিক লেখা লিখতে হবে। সো এখানে এরকম থাকতে পারে অনুচ্ছেদ টাইপের।
তো এখানে কিছু শূন্যস্থান আছে, এই শূন্যস্থান অবশ্যই অনুশীলন করবে। এখানে যে শূন্যস্থান রয়েছে এটাও পিক করতে হবে, ছক আকারে রয়েছে, এগুলো পড়বে অবশ্যই। বিশিষ্ট ব্যক্তিজনের কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন ইবনে বতুতা, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এরকম টাইপের। সো এগুলো অবশ্যই পড়তে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সকলের তথ্য দেওয়া রয়েছে, সে তথ্যের আলোকেও প্রশ্ন থাকতে পারে। সো সেভাবে তোমরা অবশ্যই অনুশীলন করে নেবে। দেখো এখানে একটা ছক রয়েছে, এই ছকটিও তোমাদের পরীক্ষায় আসতে পারে, সেভাবে এক ধরনের ইম্পর্টেন্ট বলা যায়। সো সেভাবে তোমরা অনুশীলন করবে। হ্যাঁ, এরপরে হচ্ছে শব্দ বিশ্লেষণ রয়েছে, গঠিত শব্দ এবং শব্দ ভাঙলে যেমন শব্দ হয়, কীভাবে গঠিত হয়, মানে কীভাবে শব্দটি গঠিত হয়েছে, যেমন সমাস সমাসের আলোকে, সন্ধির আলোকে, তারপর উপসর্গ প্রত্যয় জনিত কীভাবে গঠিত হয়েছে, এভাবে শব্দ লিখতে হবে, শব্দ ভাঙতে হবে এবং কীভাবে গঠিত হয়েছে তা লিখতে হবে। ওকে, এখানে তোমাদের সমাস, সমসমান পদ, তারপরে ব্যাস বাক্য, এরপরে এটা কোন ধরনের সমাস তা নির্ণয় করতে হবে এবং ভাঙতে হবে। তো তোমরা এগুলো অবশ্যই অনুশীলন করে নেবে বাড়িতে। এরপরে উপসর্গ এবং অনুসর্গজনিত যে শব্দ রয়েছে সেগুলো কিন্তু বিশ্লেষণ করে তোমাদের দেখাতে হবে কিভাবে গঠিত হলো, এগুলো অবশ্যই ভালোভাবে পড়তে হবে। এরপরে উপসর্গ কয়টি রয়েছে, কী কী ধরনের উপসর্গ রয়েছে সেগুলো তোমাদের মুখস্থ করতে হবে। তো সে অনুসারে অবশ্যই পড়বে। প্রত্যয় পড়তে হবে তোমাদের, প্রত্যয় যে অধ্যায়টি রয়েছে প্রকৃতি প্রত্যয়, যে প্রত্যয়গুলো রয়েছে অবশ্যই এগুলো অনুশীলন করবে। এই বইয়ের আলোকে তোমাদের প্রশ্ন করা হবে। এরপরে অনুকার দ্বিত্ব রয়েছে, ব্যাকরণের অংশ অনুকার দ্বিত্ব, কথা তালে কথা বলা, এগুলো অবশ্যই ভালোভাবে পড়তে হবে। এরপরে উদ্দেশ্য বিধেয় রয়েছে। এরপরে সমস্যায়িত শব্দ বা ভিন্ন শব্দ রয়েছে, এগুলো তোমাদের অবশ্যই অনুশীলন করতে হবে। তো এই ঠিক একশো দুই পৃষ্ঠা আলোকে তোমাদের প্রশ্ন করা হবে। এখানে সমস্যায়িত শব্দ কিছু দেওয়া রয়েছে, এই সমস্যায়িত শব্দগুলো তোমাদের এখানে লিখতে হবে। সো তোমাদের যে একশো দুই পৃষ্ঠা রয়েছে, এই দুই পৃষ্ঠার মধ্যে তোমাদের প্রশ্ন করা হবে, এর বাইরে কোনো প্রশ্ন করা হবে না। ওকে, তো অবশ্যই ভালোভাবে অনুশীলন করবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.